জনাব মারুফ হোসেন চৌধুরী ভাইকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা নিয়ে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আল্লাহ রাব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রেখে প্রায় একটি বছর পরেই আবার এরকম একটা প্রোগ্রামে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। এই জন্য মহান মাবুদের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সেই নেতার প্রতি দরুদ, মানবতার মুক্তির দিশারি আমাদের প্রিয় নেতা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই সব শহীদ আত্মার মাগফিরাত কামনা করছি যারা যুগে যুগে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়নের জন্য নিজেদের সময়, অর্থ, শ্রম এবং কি আল্লাহর দেওয়া প্রিয় জীবনটা আল্লাহর রাহে কোরবানি করেছেন।
চুপ থাকতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন সেই সব মর্দে মুজাহিদকে জান্নাতে মেহশা কবুল আর মঞ্জুর করুক। সম্মানিত উপস্থিতি, আমরা প্রায় সাড়ে নটা থেকে শুরু করে দীর্ঘ সময় প্রোগ্রামে উপস্থিত রয়েছেন যারা, অনেক কষ্ট করে যারা সময় দিচ্ছেন, আমি আল-আকাবা পরিবারের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি আপনাদের সাথে কথা বলতে এসেছি। আমরা দুই হাজার আঠারো সালে ছোট্ট একটা বৈঠকের মাধ্যমে সিদ্ধান্ত নিয়েছিলাম কাশিনাথপুর এমন একটা শিক্ষা ব্যবস্থা আমরা চালু করতে চাই যেখানে বাংলা ইংলিশের সাথে সাথে একজন মানুষ ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার সাথে সাথে নিজের জীবনটাকে সাজাবে, দুনিয়ার জীবনটা সুন্দর হবে এবং আখেরাতের জীবনটাকে সুন্দর করার জন্য সে সিদ্ধান্ত গ্রহণ করবে। আলহামদুলিল্লাহ, আমরা দুই হাজার উনিশ সালের শুরুতেই আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা নিয়েই আমাদের আল-আকাবা স্কুল অ্যান্ড কলেজের কার্যক্রম শুরু করেছিলাম এবং দুই হাজার উনিশ সালের অক্টোবর মাস থেকেই সারা পৃথিবীতে একটা বিপর্যয় সৃষ্টি হয়েছিল। করোনা নামক ভাইরাসের মাধ্যমে সমস্ত পৃথিবী দেখিয়ে দিয়েছেন এই দুনিয়ার সফলতাই শেষ নয়, এই দুনিয়ার মানুষ কাল কিয়ামতের দিন একজন আরেকজনকে কোনো সহযোগিতা করতে সক্ষম হবে না। এই করোনার মাধ্যমে আমরা এটা দেখতে পেয়েছি, সন্তান বাবাকে ছেড়ে পালিয়ে গিয়েছে, বাবা সন্তানকে ছেড়ে পালিয়ে গিয়েছে, একটা লাশ আর একজন মাটিতে পোতার মতন লোক খুঁজে পাওয়া যায়নি সারা পৃথিবীতে। সেখান থেকে আমাদের এই পথ চলা শুরু এবং আমরা আপনাদের সামনে ওয়াদাবদ্ধ ছিলাম, আপনাদের সন্তানদের আমাদের কাছে দেওয়ার পরে তাদেরকে মানুষ করার দায়িত্ব আমরা নিব।
বাংলা ইংলিশের সাথে সাথে কোরআন দিয়ে জীবন গড়ার যে সিদ্ধান্ত আমরা নিয়েছি, এই সিদ্ধান্ত আপনার সন্তানের প্রতিও আমরা বলবৎ রাখবো। আলহামদুলিল্লাহ, গত তিন বছর প্রত্যেক বছরেই আমাদের এখানে তিরিশ চল্লিশ পঞ্চাশ জন আমাদের সন্তানেরা কোরআনের সহবতের কাছে চলে আসছে। যেই মায়ের সন্তানগুলো আজকে কোরআন পড়া শিখছে, আমি মনে করি সেই মায়ের হৃদয়টা শীতল হয়ে গিয়েছে। যেই সন্তান আজকে আমি দেখেছি ক্লাস ওয়ানে পড়ে, টুতে পড়ে, সবচেয়ে আশ্চর্য লেগেছে রাইয়ান নামক ছোট্ট একটা ছেলে। আমি প্রথমে মনে করেছিলাম সে সূরা ফাতিহা থেকে হয়তো তেলাওয়াত করবে, কিন্তু সূরা রহমান থেকে সে বেশ কিছু আয়াত একেধারে তেলাওয়াত করেছে। এতে আপনাদেরকে আনন্দিত করেনি? আপনাদেরকে আনন্দিত করেছে। এই আনন্দকে দুনিয়ায় রাখতে চান না আখিরাতমুখী হতে চান? যদি আপনি আখিরাতমুখী হতে চান তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শিখানো ভাষায় ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, করো তোমার প্রভুর নামে তিনি তোমাকে সৃষ্টি করেছেন। আপনি আপনার সন্তানকে ডাক্তার বানানোর স্বপ্ন দেখান, ইঞ্জিনিয়ার বানানোর স্বপ্ন দেখান, কিন্তু একটা বারের জন্য আপনার সন্তানকে মানুষ হওয়ার স্বপ্ন আপনি দেখান না। প্রিয় বোন এবং ভাইয়েরা, যারা অভিভাবক হিসাবে এখানে উপস্থিত হয়েছেন, আমি আপনাদেরকে বলতে চাই, আপনার সন্তানকে প্রকৃত পক্ষে একজন মানুষ বানানোর সিদ্ধান্ত যদি আপনি গ্রহণ করতে পারেন, আপনার সন্তান কিছু না কিছু হবেই। শুধু ডাক্তার ইঞ্জিনিয়ার বানানোর জন্য দুনিয়ার সব পেরেশানি তার উপরে ছেড়ে দিয়েছেন, তার উপরে আমি মনে করি একটা বিশাল বোঝা আপনি চাপিয়ে দিয়েছেন। এই বোঝা বইতে বইতে আপনার ধারের কাছেও সে পৌঁছাতে সক্ষম হচ্ছে না। এই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনার সন্তানের বয়স যখন সাত বছর হয়ে যাবে, সাত থেকে দশ বছর পর্যন্ত তাদের নামাজের জন্য আপনাদেরকে তাগাদা দিতে হবে। যেই সন্তান আপনার চোখে চোখ রেখে ছোটবেলার থেকে কথা বলবে না, আপনি নিশ্চিত থাকেন এই সন্তান আপনার বড় হওয়ার পরেও বাবা মার চোখে চোখ রেখে কথা বলবে না ইনশাআল্লাহ। যেই সন্তান আপনাকে সালাম দিয়ে কথা বলবে, আপনি নিশ্চিত থাকেন ওই সন্তান বড় হলে আপনাকে ওইভাবেই সম্মান করবে। আজকে আমরা এখান থেকে শুনেছি বৃদ্ধাশ্রমে আমার মায়েরা কিভাবে থাকে, বৃদ্ধাশ্রম আমাদের বোনরা কিভাবে যায়। আমাদেরকে দেখতে হবে বৃদ্ধাশ্রমে যারা যাচ্ছে তারা সমাজের কোন শ্রেণীর ব্যক্তিত্ব। তারা দেখবেন সমাজের সবচেয়ে এলিট পার্সন হওয়ার পরেও, তাদের সন্তানগুলো বড় বড় ডিগ্রি অর্জন করার পরেও, বাড়িতে কাজের লোক চারজনের জায়গা হলেও নিজের মা বাবার জায়গা হচ্ছে না। আমরা বিশ্বাস করি এই দেশে আলেম ওলামার সন্তানেরা যারা বানিয়েছেন তাদের বাবা মা একজন বৃদ্ধাশ্রমে থাকেন না। আমরা জানি যে এই দুনিয়ার সফলতার মূল চাবিকাঠি হলো আমার মায়ের দোয়া। আমি বিশ্বাস করি আমার বাবার ভালোবাসা এবং স্বপ্ন, এই স্বপ্ন বাস্তবায়ন করার জন্যে বাবা মা জীবনের সমস্ত চাওয়া পাওয়াকে বিসর্জন দিয়ে যেই সন্তানদেরকে প্রকৃতপক্ষে একজন মানুষ হিসাবে তৈরি করতে চায়, সেই সন্তান যদি আপনার চক্ষু শীতলকারী সন্তান না হয়, তাহলে দুনিয়ার জীবনে যেমন আপনার কাছে শান্তি আসবে না, আখেরাতের জীবনে ওই সন্তান মুক্তি পাওয়ার কোনো রাস্তা খুঁজে পাওয়া যাবে না। Al-Aqaba স্কুল এন্ড কলেজ তৈরি হয়েছে, এখান থেকে আপনার নৈতিকতা শিখাবে সন্তানকে। এই সমাজ পরিচালনার সাথে সাথে পরিবারের সাথে যেমন ভালো ব্যবহার করবে, এই রাষ্ট্রের জন্য কিছু করার জন্য তারা সিদ্ধান্ত গ্রহণ করবে। আজকের ছাত্র আগামী দিনের ভবিষ্যৎ। যদি এই ভবিষ্যৎকে আমরা সঠিক থেকে আনতে না পারি, তাহলে আপনি নিশ্চিত থাকেন আমাদের সমাজে জুয়া, মদ, গাঁজা, হিরোইন, ফেন্সিডিল, মাদকে যেভাবে সয়লাব হয়ে যাচ্ছে, এই সমাজকে আমরা বাঁচাতে পারবো না। এই সমাজকে বাঁচানোর একটাই রাস্তা, এই রাস্তা হলো আমাদের সন্তানদেরকে সর্বপ্রথম ধর্মের দিকে আমাদেরকে অগ্রসর করতে হবে। যেই ধর্মের লোক কেন না হোক, যদি সে তার ধর্মের দিকে অগ্রসর হয় তাহলে সে অন্যায় করতে পারে না। সম্মানিত উপস্থিতি অভিভাবক ভাই এবং বোনেরা, আমি আপনাদেরকে বলতে চাই, Al-Aqaba স্কুল ছয় বছর আগে শুরু হয়েছে। ছয় বছরে আমরা আশি জন স্টুডেন্ট নিয়ে শুরু করেছিলাম। আপনাদের ভালোবাসার কারণেই আজকে আমরা ছয়শো স্টুডেন্টে পদার্পণ করতে সক্ষম হয়েছি। আপনাদের ভালোবাসা হলেই দুই এক বছরের ব্যবধানে আমরা কাশীনাথপুরে নাম্বার ওয়ান প্রতিষ্ঠানে যেতে চাই। পারবো ইনশাআল্লাহ? যদি আমরা এটা করতে চাই তাহলে আপনাদেরকে সহযোগিতা করতে হবে, আপনাদেরকে বোঝাতে হবে যে একটা প্রতিষ্ঠান গড়ে ওঠে শুধুমাত্র ওই প্রতিষ্ঠানের নৈতিকতা দিয়ে, ওই প্রতিষ্ঠানের ভালো টিচার দিয়ে, ওই প্রতিষ্ঠানে যারা সম্পৃক্ত থাকে তাদের নৈতিকতা, তাদের অবস্থানকে কেন্দ্র করে একটা প্রতিষ্ঠান জায়গা করে নেয়।
ইনশাআল্লাহ।
কাশীনাথপুরে ষোলোটা প্রতিষ্ঠান রয়েছে, অনেক প্রতিষ্ঠানের জন্ম তিরিশ বছর হয়েছে। বিশ্বাস করেন তারা এরকম একটা কাজ হাতে নিতে এখন পর্যন্ত সাহস পায় না। তবে আজকে আমরা দেখেছি আমাদের কাছে যে ভাইগুলো এসেছিল তারা চলে গিয়েছে, থাকলে আমি তাদেরকে অনুরোধ করতাম, যেহেতু আপনাদের কাছে অনেক স্টুডেন্ট আছে, এই সন্তানগুলোকে প্রকৃতপক্ষে কোরআনকে একটা সাবজেক্ট হিসেবে আপনি নিয়ে আসেন। আপনি এই সন্তানকে কোরআন শেখাবেন, দুনিয়ার জীবনে আপনি সম্মানিত হবেন, আখিরাতের জীবনে আপনি সম্মানিত হবেন। আজকে এখান থেকে পঞ্চাশ জন স্টুডেন্ট কোরআন হাতে নিয়ে যাচ্ছে। এই কোরআন যদি সে জীবনের একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তেলাওয়াত করে, যেমন তার পিতামাতা সওয়াব পাবে এবং তার যে টিচার গুলো সহযোগিতা করে কোরআন হাতে নেওয়ার ব্যবস্থা করে দিয়েছে, সারা জীবন এই ইবাদতের একটা অংশ তার আমলনামায় জমা হতে থাকবে। আমরা প্রত্যেকেই ভালো কাজের প্রতিযোগিতা করব।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজ থেকে পনেরোশো বছর আগে বলেছেন, ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে আছে, ইল্লাল্লাযীনা আমানু, কিন্তু তারা ব্যতীত যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, যারা সৎ কাজ করতে থেকেছে, ওয়া তাওয়াসাউ বিল হক, যারা হকের উপরে প্রতিষ্ঠিত, ওয়া তাওয়াসাউ বিস সবর, এবং তাদের উপর যখন কোনো বিপদ মুসিবত এসে যায় তখন তারা বলে, হে আল্লাহ, তোমার কাছে ছিলাম, তোমার কাছে ফিরে এসেছি। আজকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমি অভিভাবক ভাই এবং বোনদেরকে বলতে চাই, আপনার সন্তান আপনার চোখের মণি। এই সন্তানকে সকালবেলা ঘুম থেকে উঠাতে গিয়ে আপনি কষ্ট অনুভব করেন, এই সন্তানকে আপনি কষ্ট দেন না কোনো কারণেই, কিন্তু আপনার সন্তান ফজরের নামাজ কাজা করে আপনার বেডে ঘুমিয়ে থাকবে, কাল কি আমাদের দিন এই সন্তান জাহান্নামের দিকে অগ্রসর হোক, এটাকে আমরা চাই? যদি আমরা না চাই, সন্তানের ভালোবাসা থাকবে হৃদয়ে, এই হৃদয়ের ভালোবাসা দিয়ে আমি আমার সন্তানকে মানুষ করব। ফজরের আজান হওয়ার সাথে সাথে যদি আপনি ঘুম থেকে উঠে আপনার সন্তানকে ঘুম থেকে ওঠান, পাঁচ ওয়াক্ত নামাজে অভ্যস্ত করেন, আপনার সন্তান দুনিয়াতেও যেমন সফল হবে, বিনয়ী হবে, এলাকার মানুষের কাছে সে সম্মান পাবে, স্কুলের টিচারের কাছে সে ভালো ছাত্র হিসেবে উপস্থাপন হবে। এই আশাবাদ আমি আপনাদের কাছে রাখতে পারি কিনা? যদি আপনি এটা করেন তাহলে কাশিনাথপুর, বৃহত্তর কাশিনাথপুর, এই কাশিনাথপুরটাকে আমরা একটা সুন্দর কাশিনাথপুর বানাতে চাই। এই এলাকায় যে ষোলোটা প্রতিষ্ঠান আছে, এই প্রত্যেকটা প্রতিষ্ঠানের সাথে আমাদের মোটিভেটেড ক্লাস চলছে। আমরা চেষ্টা করছি প্রত্যেকটা স্কুল এবং কলেজে কোরআনকে একটা সাবজেক্ট হিসেবে নিতে পারি কিনা, এবং বাংলাদেশ আগামী যে বাংলাদেশ হবে, আপনারা দেখতে পেয়েছেন এই দেশের নেতৃত্ব দায়িত্ব নিয়েছে আমাদের দেশের যুব সমাজ। বাংলাদেশের চারটা বিশ্ববিদ্যালয়ে নির্বাচন হয়েছে, যে নির্বাচনগুলোতে সৎ, যোগ্য, মেধাবী, ইমানদার ব্যক্তিদের হাতে ক্ষমতা এসেছে। যদি এই দেশের দায়িত্ব ইমানদার ব্যক্তিদের হাতে দেওয়া হয়, বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে কোরআনকে একটা সাবজেক্ট ঘোষণা করা হবে ইনশাআল্লাহ, এবং প্রত্যেকটা প্রাইমারি স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে এই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় যা শেখানো হয় প্রত্যেকটা শিক্ষা দিয়েই আমরা আমাদের সমাজটাকে পরিবর্তন করব। আমাদের এই প্রতিষ্ঠানকে এগিয়ে নেওয়ার জন্য অভিভাবক সহ সুশীল সমাজের যারা আমাদেরকে সহযোগিতা করছেন তাদেরকে ধন্যবাদ জানাই। সবচেয়ে বড় ধন্যবাদ জানাই আমার প্রিয় ভাই এবং বন্ধু আজিবুর রহমানকে, যিনি অক্লান্ত পরিশ্রম করে এই প্রতিষ্ঠানটাকে তার স্বপ্নের প্রতিষ্ঠানের রূপ দেওয়ার চেষ্টা করছেন। আমি আপনাদেরকে বলবো, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা প্রতিষ্ঠান চালাতে গিয়ে যদি আমাদের কোনো ভুল হয়, এই ভুলগুলো আপনারা আমাদেরকে ধরিয়ে দেবেন, এবং প্রত্যেকটা মাসে অথবা প্রত্যেক বছরের শুরুতে অথবা শেষে কিছু পরামর্শ আপনারা আমাদেরকে দেবেন। এই পরামর্শগুলো পর্যালোচনা করে আমরা আমাদের প্রতিষ্ঠানটাকে একটা সুন্দর জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে হক এবং ভালো জিনিস বুঝে বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করুক। সম্মানিত উপস্থিতি, আপনাদের সামনে আমার আর একটা পরিচয় দেওয়া হয়েছে। আমি কাশীনাথপুরে কিষণ ডায়াগনস্টিক সেন্টার হসপিটালের পরিচালক, সাথে আমাদের সেবা মাল্টি কেয়ার হসপিটাল রয়েছে। এই প্রতিষ্ঠানগুলোতে যদি আমাদের অভিভাবক সহ স্টুডেন্টরা যায়, আমি চেষ্টা করব আমার সাথে যোগাযোগ করলে সর্বোচ্চ ছাড়ে আপনাদেরকে সহযোগিতা করার জন্য। এবং স্কুল চলা অবস্থায় যদি কোনো স্টুডেন্ট ক্ষতিগ্রস্ত হয় অথবা বিপদগ্রস্ত অসুস্থ হয়, এদেরকে ফ্রি চিকিৎসা দেওয়া হবে ইনশাআল্লাহ। আমাদের এই দুইটা প্রতিষ্ঠানের ব্যাপারে আমি আপনাদেরকে ঘোষণা দিয়ে যাচ্ছি এবং আপনারা আমাকে সার্বিকভাবে সহযোগিতা করবেন এবং আমাদের এই প্রতিষ্ঠানটাকে কাশীনাথপুরে নাম্বার ওয়ান প্রতিষ্ঠান বানানোর জন্য আপনারা আমাদেরকে পরামর্শ দেবেন। এবং আজকের এই প্রোগ্রামে যারা উপস্থিত হয়েছেন, সঞ্চালক সহ যারা উপস্থিত হয়েছেন, প্রত্যেককে আমি আমার আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং Al-Aqaba স্কুল অ্যান্ড পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ মারুফ স্যারকে। স্যার যে ঘোষণা দিলেন, একটা বাকি আছে, আরেকটা ইতিমধ্যে চালু আছে। আমরা আমাদের প্রতিষ্ঠানে অসুস্থ হলেই ক্রিসেন্ট হসপিটালে নেই, এই পর্যন্ত যাদেরকে নিয়েছি বিল লাগে নাই, আশা করি ভবিষ্যতেও লাগবে না ইনশাআল্লাহ।